প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল বাংলাদেশে একটি ন্যাক্কারজনক নির্বাচন করতে যাচ্ছে। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে এই দ্বিতীয়বারের মতো একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ কখনো নির্বাচনের বাইরে থাকার দল নয়। উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে একবার নির্বাচন করা হয়েছিল। আপনারা সবাই জানেন সেই নির্বাচনে সরকার কতদিন ক্ষমতায় টিকেছিল। চোদ্দো আঠারো চব্বিশের নির্বাচন নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়ে থাকে, কিন্তু চোদ্দো আঠারো চব্বিশের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ কাউকে ব্যান করে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয় নাই, এমন কোনো ঘটনা ঘটে নাই। কিন্তু বাংলাদেশের ইতিহাসে নির্বাচন নিয়ে পাতানো খেলা আজকে শুরু হয় নাই। উনিশশো একানব্বই সালে যখন বিএনপি জামাত জোট সরকার গঠন করে, ছিয়ানব্বই সালে যখন ক্ষমতা হস্তান্তরের বিষয় আসে, তখন কিন্তু তারা ক্ষমতা ক্ষমতা ছাড়তে চায় নাই। তখন বাংলাদেশে সকল গণতান্ত্রিক দলকে বাদ দিয়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তখন তারা একটি পাতানো নির্বাচন করেছিল। সেই পনেরো ফেব্রুয়ারির নির্বাচনে সব সকল দলকে বাদ দিয়ে তারা মাত্র দেড় থেকে দুই মাস টিকতে পেরেছিল। আপনারা সকলে জানেন তখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে সকল গণতান্ত্রিক দল তীব্র আন্দোলনের মুখে তখন এই সরকার পিছু হটতে বাধ্য হয়েছিল। অথচ উনিশশো ছিয়ানব্বই সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে যখন বাংলাদেশ আওয়ামী লীগ প্রথমবার সরকার গঠন করে, দুই হাজার এক সালে সুন্দর একটি পরিবেশে সুন্দরভাবে তিনি ক্ষমতা হস্তান্তর করেছিলেন। আজকে তার নামে বদনাম করা হয়, অথচ তিনি সবচেয়ে সুন্দরভাবে বাংলাদেশে দুই হাজার এক সালে তিনি ক্ষমতা হস্তান্তর করেছিলেন। দুই হাজার এক সালের পরবর্তীতে যখন বিএনপি জামাত জোট আবার সরকার ক্ষমতায় আসে, তখন আপনারা জানেন দুই কোটি ভুয়া ভোটারের ইতিহাস আপনাদের জানার জেনে থাকার কথা। হে তরুণ প্রজন্ম, তোমরা যদি না জেনে থাকো এই ইতিহাসগুলো গুগলে ইউটিউবে চার্জ দিয়ে দেখো। তখন বিচারপতি কে এম হাসানকে বাংলাদেশের রাষ্ট্রপতি করার জন্য, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রদান করার জন্য তখন বিচারপতিদের বয়স বাড়ানো হয়েছিল। ডক্টর ইয়াজউদ্দিন আহমেদকে বাংলাদেশে তার সরকারের লোক দিয়ে নির্বাচন পরিচালনার জন্য ডক্টর ইয়াজউদ্দিনকে দিয়ে তখন নির্বাচন করার সর্বোচ্চ চেষ্টা করেছিলেন বিএনপি জামাত জোট। তখন তাদের এই ভুলের কারণে, তাদের কারণে বাংলাদেশে ওয়ান ইলেভেন সরকার এসেছিল। তখন দুই হাজার নয় সালে ওয়ান ইলেভেন সরকারের পরে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করে। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করে দুই হাজার চোদ্দো সালে একটি নির্বাচন করেছিল। সেই নির্বাচনে যদি কিছু ত্রুটি বিচ্যুতি বিচ্যুতি থাকে, তারপরও কিন্তু তিনি বাংলাদেশ আওয়ামী লীগ কাউকে নিষিদ্ধ করে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয় নাই, এমন কোনো ইতিহাস নেই। তাই আপনারা যারা সমালোচনা করেন, আপনারা যারা আলোচনা করেন, আপনাদের জ্ঞাতার্থে একটি জিনিস বলতে চাই। আজকে যে নির্বাচন হয়ে যাচ্ছে, আজকে যে নির্বাচন নিয়ে আপনারা অনেক উৎসাহ দেখাচ্ছেন, আপনারা কিন্তু শেখ হাসিনার সমালোচনা করেন, আপনারা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের সমালোচনা করেন। অথচ আজকে যে বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে, আজকে শেখ হাসিনার নেতৃত্বকে বাদ দিয়ে, বাংলাদেশের বড় একটি অংশকে বাদ দিয়ে একটি নির্বাচন হচ্ছে, আপনাদের মুখ দিয়ে কিন্তু টু শব্দ বের হচ্ছে না। তার মানে এটাই হচ্ছে, বোঝা যাচ্ছে আপনাদের কথায়, সুযোগের অভাবে আপনারা সবাই সৎলোক। আজকে বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করা যায়, বাংলাদেশে যদি দুই হাজার চোদ্দো আঠারো চব্বিশের নির্বাচনে যদি অন্য দলকে বাদ দিয়ে নির্বাচন করা অপরাধ হয়, তাহলে বাংলাদেশে কিন্তু এটা অপরাধ হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।